ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তবৃন্দগণ, আগামীকাল দু হাজার পঁচিশ সালের দোসরা নভেম্বর রবিবারে পালিত হয়েছে উত্থান একাদশী ব্রত। এই উত্থান বা প্রবোধিনী একাদশী ব্রতের দিনে বাড়িতে কিনে আনুন এই একটি বিশেষ ফল। সারা বছর পরিবারে অর্থের বৃষ্টি হবে, পাশাপাশি মা লক্ষ্মী থাকবেন আপনার ঘরেই স্থিত। তাই অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই বছর দু হাজার পঁচিশ সালে এই উত্থান একাদশীকে ঘিরে নানা মতবাদ সৃষ্টি হয়েছে। কবে পালন করতে হবে ব্রতটি, পয়লা নভেম্বর নাকি দোসরা নভেম্বর, সে বিষয়ে আজকের এই পর্বে আলোচনা করা হয়েছে। তাই অবশ্যই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টসে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। উত্থান একাদশী, যা প্রবোধিনী একাদশী বা দেবোত্থানী একাদশী নামেও পরিচিত, হিন্দু ধর্মে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র তিথি। এই ব্রতের মাহাত্ম্য স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে এবং শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে বর্ণিত রয়েছে। চব্বিশটি একাদশীর মধ্যে একটি অন্যতম সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রত হচ্ছে এই উত্থান একাদশী ব্রত, যে ব্রতটি ভগবান শ্রী বিষ্ণু যোগনিদ্রা থেকে উত্থিত হন। তাই এই একাদশী উত্থান একাদশী, প্রবোধিনী একাদশী, দেবোত্থানী একাদশী, দেব উঠনি একাদশী নামেও বিশেষভাবে পরিচিত। এই একাদশী অবশ্যই সকল ভক্তগণকে দু হাজার পঁচিশ সালে দোসরা নভেম্বর পালন করতে হবে এবং রবিবার দিন ব্রতটি পালন করতে হবে এবং ব্রতের পালন করতে হবে পরদিন অর্থাৎ তেসরা নভেম্বর সকাল ছটা আঠেরো থেকে আটটা আট মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে অবশ্যই আপনারা সকলে পালন করে নেবেন। পুরাণ অনুসারে এই একাদশীতে ভগবান শ্রী বিষ্ণু তার চার মাসের যোগনিদ্রা থেকে জেগে ওঠেন। এই তিথি থেকেই সমস্ত শুভ ও মাঙ্গলিক কার্য শুরু হয়। উদয়া তিথি অনুসারে সকলকে ব্রতটি পালন করতে হবে দোসরা নভেম্বর। যারা ভারতে রয়েছেন, বাংলাদেশ সহ বিভিন্ন স্থানে রয়েছেন, প্রায় প্রত্যেককে এই ব্রতটি দোসরা নভেম্বর পালন করতে হবে। অবশ্যই আপনারা সকলে দোসরা নভেম্বর রবিবার ব্রতটি পালন করবেন। কিন্তু যারা আজকের দিনে ব্রতটি পালন করবেন, অর্থাৎ পয়লা নভেম্বরের দিনে ব্রতটি পালন করবেন, তারা অবশ্যই কালকে পালন করে নেবেন। যেহেতু সর্বদা দশমী যুক্ত একাদশী পরিহার করে দ্বাদশী যুক্ত একাদশী ব্রত পালনের কথা বলা হয়েছে, তাই আগামীকাল দোসরা নভেম্বর রবিবার দিনে এই উত্থান একাদশী ব্রতটি শাস্ত্রমতে পালিত হবে। তাই অবশ্যই আপনারা সকলে ব্রতটি পালন করবেন। এই ব্রত পালনের ফলে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়, ব্রহ্ম হত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকেও নিস্তার পাওয়া যায়।
বৈকুণ্ঠ গতি লাভ করতে পারবেন এই ব্রত পালনের মাধ্যমে। এই ব্রত পালনের মাধ্যমে হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞের পুণ্য ফল লাভ হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার যারা যে ফল লাভ করেন, এই ব্রত উপবাসের ফলে তা সহজেই প্রাপ্ত করা যায়। ভক্তিপরায়ণ ব্যক্তি এই ব্রত পালনের মাধ্যমে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ লাভ করেন। পূর্বপুরুষদের সদ্গতি। এই একাদশীর ধ্যান যিনি করেন তারা পূর্বপুরুষদের সহ স্বর্গে আনন্দের বাস করেন। যিনি সঠিকভাবে এই ব্রত পালন অনুষ্ঠান করেন তিনি গৃহের সমস্ত তীর্থ ফলের সমান পুণ্য লাভ করেন, অর্থাৎ তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে এই দিন স্নান, দান, তপ এবং কীর্তন হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয়। উত্থান একাদশীতে যারা রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যায়। চন্দ্র ও সূর্য গ্রহণে স্নান করার চেয়ে শতগুণ সুকৃতি এই উপবাসে রাত্রি জাগরণে হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এই তিথিতেই ভগবান বিষ্ণুর সঙ্গে দেবী তুলসীর বিবাহ অনুষ্ঠান হয়। এই ব্রত যথাযথভাবে পালন করলে ভক্ত আশাতীত ফল লাভ করেন। তবে বিধি না মেনে উপবাস করলে স্বল্প ফল প্রাপ্তি হয়। এই একাদশী বা উত্থান একাদশী বা যে কোনো একাদশী ব্রতের জন্য এই বিশেষ ফলগুলি কেনা বা বাড়িতে আনা অত্যন্ত শুভ। উপবাসের দিন ফলই প্রধান ভোজ্য হয়, ফলের গুরুত্ব অনেকটাই রয়েছে। ভগবান বিষ্ণুর পূজা উপবাসের জন্য এই ফলগুলি আপনি কিনে আনতে পারেন। এই যেমন কলা, আম, আপেল, নাশপাতি, আনারস, পেঁপে, আঙ্গুর, ডালিম, শসা, তরমুজ, নারকেল, এই ফলগুলি অবশ্যই আপনারা ভগবান বিষ্ণুকে পূজায় নিবেদন করবেন এবং এই ফলগুলি অবশ্যই বাড়িতে এনে ভগবানকে নিবেদন করবেন এবং ভগবানকে ভোগ লাগিয়ে অবশ্যই সেই খাবারগুলি গ্রহণ করবেন। ব্রত পালনের সময় ফল কাটার সময় সাবধান থাকবেন, কারণ এদিন রক্তক্ষরণ বিশেষভাবে নিষিদ্ধ রয়েছে, তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। আজ এখানে বিদায় নেব, ফিরে আসবো অন্য কোনো পর্বে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ উত্থান একাদশী ব্রত দু হাজার পঁচিশ।